আসসালামু আলাইকুম। আরে বন্ধু, কি অবস্থা, কোথায় যাচ্ছিস? হজরত শাহজালালের মাজারে যাচ্ছি। কি রে, তুই মাজারে যাচ্ছিস মানে? আর বলিস না রে বন্ধু, তোর বাবির সন্তান হচ্ছিল না, তাই মাজারে মানত করেছিলাম, যদি সন্তান হয় তাহলে মাজারে একটি খাসি দিব। বাবার উসিলায় আমার সন্তান হয়েছে রে বন্ধু। বলিস কি? তা সন্তান কি বাবা দিয়েছে না আল্লাহ তাআলা? আমি তো জানি সন্তান একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন। আরে তুই বুঝতে পারছিস না, সন্তান তো আল্লাহ তাআলাই দিয়েছে। তাহলে যিনি সন্তান দিলেন তাকে না দিয়ে মাজারে খাসি দিচ্ছিস কেন? আচ্ছা বন্ধু, তুই কালিমা জানিস তো? কি বলিস, জানবো না কেন? কালিমা তো লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা বন্ধু, এর অর্থ জানিস তো? হ্যাঁ, আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকারের ইবাদতের যোগ্য কেউ নেই। আচ্ছা বন্ধু, তুই কি সূরা ফাতিহায় এই আয়াত পড়িস, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন? আরে তুই কি বলছিস, পড়বো না কেন? আচ্ছা, তুই কি এর অর্থ জানিস? ইয়ে মানে না রে বন্ধু। এর অর্থ হচ্ছে আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। তুই কি বলতে চাচ্ছিস বলতো দেখি? আরে এখনো বুঝতে পারিসনি, বিপদ আপদে সাহায্য চাওয়া, মানত করা, জবেহ করা এগুলো হচ্ছে ইবাদত। আর ইবাদত তো একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য কোনো ধরনের ইবাদত করা যাবে না। এটাই তো আমাদের কালিমার দাবি। ও আচ্ছা, তাহলে বলতে চাচ্ছিস যে আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে মানত করা যাবে না, মাজারে মানত করা যাবে না, মাজারে খাসি জবেহ করা যাবে না, তাই তো? হ্যাঁ, আল্লাহ তাআলা ব্যতীত কারো কাছে সন্তানও চাওয়া যাবে না, কারো কাছে মানতও করা যাবে না, কারোর জন্য কোনো কিছু জবেহ করা যাবে না। কেননা এগুলো হচ্ছে ইবাদত, আর ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হয়, যেমনটি আমরা সূরা ফাতিহা থেকে জানতে পারি এবং আমাদের কালিমার মধ্যে থেকেও আমরা জানতে পারি। আরে বন্ধু, তুই তো সত্যিই বলেছিস, তাহলে তো আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি আজই তওবা করে এসব থেকে ফিরে আসব, আর মাজারে কখনো খাসি দিব না, মানত করব না এবং মাজারের কাছে কখনো কোনো কিছু কামনাও করব না।